হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা ব্যাকরণের একটি ক্লাস মক টেস্ট তোমাদের সামনে রেখেছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলার জন্য, ঠিক আছে? তো তোমরা বাংলা ব্যাকরণে কেমন তোমাদের প্রস্তুতি আছে, তোমরা ব্যাকরণ সম্পর্কে কতটা তোমরা পড়েছো বা তোমাদের প্রিপারেশন কতটা, তার জন্যই এই মক টেস্ট বাংলা ব্যাকরণের ওপরে, ঠিক আছে? তো দেখো কুড়িটি প্রশ্ন আমি এখানে রেখেছি, কুড়িটি প্রশ্নের মধ্যে কতগুলো তোমরা পারছো একটু দেখে নেবে, ওকে? তো চলো শুরু করে দিই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা ব্যাকরণ মক টেস্ট। চলো কুড়িটি প্রশ্নের মধ্যে কতগুলো তোমরা পারছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। চলো শুরু করি ক্লাসটি। দেখো, ক্রিয়ার ভাব বা অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? বলো দেখি, ক্রিয়ার ভাব বা অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? বলো। এটার উত্তর হবে কিন্তু ভাববাচ্য, এটার উত্তর হবে ভাববাচ্য, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন, ঈশ্বর আপনার মঙ্গল করুন কোন ধরনের বাক্য? বলো, ঈশ্বর আপনার মঙ্গল করুন কোন ধরনের বাক্য? ঈশ্বর আপনার মঙ্গল করুন কোন ধরনের বাক্য? এটি কিন্তু প্রার্থনা সূচক, প্রার্থনা সূচক বাক্য, ঠিক আছে? তারপরে দেখো, ক্ষণে ক্ষণে এর সমাসবদ্ধ পদ কি হবে? ক্ষণে ক্ষণে এর সমাসবদ্ধ পদ কি হবে? বলো, ক্ষণে ক্ষণে এর সমাসবদ্ধ পদ কি হবে? ক্ষণে ক্ষণে সমাসবদ্ধ পদ হবে প্রতিক্ষণ, প্রতিক্ষণ, ঠিক আছে? পরের প্রশ্ন, কোন বাচ্যে কর্তার পুরুষ অনুসারে ক্রিয়ার রূপ হয়? কোন বাচ্যে কর্তার পুরুষ অনুসারে ক্রিয়ার রূপ হয়? বলো, কোন বাচ্যে কর্তার পুরুষ অনুসারে ক্রিয়ার রূপ হয়? এটা উত্তর হবে কর্তৃবাচ্য, কর্তৃবাচ্য। স্টুডেন্টস, এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের দেবে, এমসিকিউ বলো বা এসিকিউ বলো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কতগুলো পারছো, কুড়ির মধ্যে কতগুলো তোমরা পারছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার, কৃদন্ত পদের পূর্ববর্তী নামপদকে কি বলে? কৃদন্ত পদের পূর্ববর্তী নামপদকে কি বলে? এখানে উত্তর হবে উপপদ, উপপদ বলে, ঠিক আছে? পরের প্রশ্ন, কোন সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক হয়? কোন সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক হয়? এটা উত্তর কি হবে বলো? কোন সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক হয়? উত্তর কিন্তু দ্বিগু সমাস, দ্বিগু সমাস। পরের প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে বাক্যটি কোন শ্রেণীর? জটিল, যৌগিক না সরল? বলো, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে বাক্যটি কোন শ্রেণী? জটিল, যৌগিক না সরল? বাক্যটা কিন্তু সরল বাক্য। বাক্যটা কি বাক্য? সরল বাক্য। সঠিক উত্তর হবে সরল বাক্য, ঠিক আছে? একটু শেয়ার করে দেবে স্টুডেন্টস বন্ধুদের মাঝে বেশি করে। তারপরে দেখো, যে কর্তা অন্যের প্রয়োজনে কাজ করে তাকে কি বলে? যে কর্তা অন্যের প্রয়োজনে কাজ করে তাকে কি বলে? যে কর্তা অন্যের প্রয়োজনে কাজ করে তাকে কি বলে? এটা উত্তর হবে প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা। পরের প্রশ্ন, আসক্তির অপর নাম কি? বলো, আসক্তির অপর নাম কি? আসক্তির অপর নাম নৈকট্য, নৈকট্য। পরের প্রশ্ন, কর্মবাচ্যের কর্তাকে কি বলে? বলো, কর্মবাচ্যের কর্তাকে কি বলে? কর্মবাচ্যের কর্তাকে কি বলে? কর্মবাচ্যের কর্তাকে বলে অনুক্ত কর্তা, অনুক্ত কর্তা। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ক্রিয়ার আধারকে কি বলে? বলো, ক্রিয়ার আধারকে কি বলে? ক্রিয়ার আধারকে কি বলে? ক্রিয়ার আধারকে বলে অধিকরণ, ক্রিয়ার আধারকে বলে অধিকরণ। বারো নম্বর প্রশ্ন, যে বিভক্তি সব কারকে যে বিভক্তি সব কারকে বিভক্ত হয় তাকে কি বলে? যে বিভক্তি সব কারকে, সরি এখানে ব্যবহৃত হয় হবে, ব্যবহৃত হয়, যে বিভক্তি সব কারকে ব্যবহৃত হয় তাকে কি বলে? বারো নম্বর প্রশ্ন, যে বিভক্তি সব কারকে ব্যবহৃত হয় তাকে কি বলে? উত্তর এখানে তির্যক বিভক্তি। পরের প্রশ্ন, জানোয়ার নিজে নিজে মরতে পারে না, ভাববাচ্যে রূপান্তরিত করো। জানোয়ার নিজে নিজে মরতে পারে না, এটা ভাববাচ্যে রূপান্তরিত করো। তাহলে কি হবে? জানোয়ারের ভাববাচ্যে লিখলে জানোয়ারের নিজে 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 মারা হয় না, মারা হয় না, ঠিক আছে? তো জানোয়ারের নিজে নিজে সরি মরা হয় না, জানোয়ারের নিজে নিজে মরা হয় না, ঠিক আছে? তাহলে জানোয়ারের নিজে নিজে মরতে হয় না, এর ভাববাচ্য কী হবে? জানোয়ারের নিজে নিজে মরা হয় না। আচ্ছা, কোথায় থাকেন ভাববাচ্য পরিণত করো, কোথায় থাকেন, এটা উত্তর হবে কোথায় থাকা হয়, কোথায় থাকা হয়, ভাববাচ্য হবে কোথায় থাকা হয়। এবার চলো আমরা চলে যাই পনেরো নম্বর প্রশ্নে, বাক্যে অর্থ অনুযায়ী পদগুলির সংস্থাপনকে কি বলে? বাক্যে অর্থ অনুযায়ী পদগুলির সংস্থাপনকে কি বলে? পনেরো তাই কি হবে উত্তর? উত্তর হবে আসত্তি। উত্তর এখানে হবে আসত্তি। প্রতিটি বাক্যে মূলত কটি অংশ থাকে? প্রতিটি বাক্যে মূলত কটি অংশ থাকে? দুটি। ব্যাস বাক্য অন্য কি নামে প্রচলিত? ব্যাস বাক্য অন্য কি নামে প্রচলিত? বলো, ব্যাস বাক্য অন্য কি নামে প্রচলিত? এটা হবে বিগ্রহ বাক্য, বিগ্রহ বাক্য। নীলকণ্ঠ পদটি কোন সমাসের উদাহরণ? নীলকণ্ঠ পদটি কোন সমাসের উদাহরণ? নীলকণ্ঠ পদটি বহুব্রীহি, বহুব্রীহি সমাস। ঠিক আছে, আঠারো নম্বর প্রশ্ন, তৎপুরুষ সমাসের প্রধান লক্ষণ কি? তৎপুরুষ সমাসের প্রধান লক্ষণ কি? তৎপুরুষ সমাসের প্রধান লক্ষণ হবে পূর্ববর্তী পদের বিভক্তি লোপ, বিভক্তি লোপ। আচ্ছা, শেষ প্রশ্ন দেখো, কর্মধারয় সমাসে কিসের প্রাধান্য থাকে? কর্মধারয় সমাসে কিসের প্রাধান্য থাকে? কর্মধারয় সমাসে পরপদের প্রাধান্য থাকে, পরপদের অর্থের, পরপদের অর্থের প্রাধান্য থাকে। তো এই ছিল কুড়িটি তোমাদের মক টেস্টের প্রশ্ন, কুড়িটি প্রশ্ন বাংলা ব্যাকরণ থেকে। তো কুড়িটির মধ্যে তোমরা কতগুলো পারলে সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।